এরকম নাপা ট্যাবলেটটা সবসময় বাসায় রাখবেন। আর নাপা ট্যাবলেট সবসময় খাওয়াবেন কবুতর এরকমের একটি ট্যাবলেট নেবেন এবং একটি ট্যাবলেটকে 8 ভাগ করবেন। 8 ভাগ করার পরে 1 ভাগ খাওয়াইয়ে দেবেন। তা কবুতর পালন করি, কবুতরের ছোটখাটো একটু প্রবলেম হলেই আমরা চিন্তিত হয়ে পড়ি। তো কারণ চিন্তিত হওয়ার একটাই কারণ, শখের জিনিস ছোটখাটো হোক আর বড় হোক, একটু প্রবলেম দেখা দিলেই কিন্তু আমরা কনফিউশনে ভুগি। আর এই প্রবলেমটা ছোটখাটো থাকতেই সমাধান করাটা ভালো। আর যদি বড় হয়ে যায় তখন কিন্তু কবুতরটা একেবারে 95%ই মৃত্যুর মুখ থেকে ফিরে আসা কোনো পক্ষেই সম্ভব হয় না। আর যেটা সম্ভব হয় সেটা একমাত্র উপরওয়ালাই ফিরিয়ে দিয়ে গেছে এরকমই। তো তেমনই আমার একটা কবুতরের একটু প্রবলেম হয়েছে, আমি আজকে আপনাদের মাঝে সেটা শেয়ার করব। তো আমার এই কবুতরটার প্রবলেমটা হয়েছে কি, সে পাশের বাড়ির একটা কবুতরের সাথে ঝগড়া করছে, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। আর হয়তোবা তার গরম থেকেও এটা হতে পারে। তো আমি বেশিরভাগ ধরে নিয়েছি যে তার গরম থেকেই হয়েছে, কারণ একটা নাক থেকে তার পানি ঝরছে, নাক থেকে পানি ঝরছে এবং সে হা করে শ্বাস করছে। এই যে দেখুন তার এই যে প্রবলেমটা আমি দেখাই, যে চোখটা সে তার আক্রান্ত হয়েছে, যে চোখটা তার আক্রান্ত হয়েছে সেই চোখটাকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই চোখটা কিন্তু অনেকটা ভিজে আছে এবং ফোলা। গতকালকেও কিন্তু আমি ওকে নাপা প্যারাসিটামল ট্যাবলেট যেটা, এটা দিয়েছি, যার কারণে অনেকটাই সে ভালো হয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু ওর চোখে ব্যথা করে এবং পানি ঝরে এবং শ্বাস করে, হা করে শ্বাস করে, এবং নাকেরও দেখেন একটা অংশ কিন্তু ফোলা, এই অংশটা ফোলা, আর এই দিকটা দেখেন ভালো, আর এই দিকটা একটু ফোলা দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু পানি ঝরছে নাক থেকে, চোখ থেকে এখন আর ঝরে না। গতকালকে কিন্তু আমি ওকে প্যারাসিটামল দিয়েছি, যার কারণে আজকে অনেকটাই সুস্থ। আর প্যারাসিটামল যে নাপা অনেক উপকারী একটা ঔষধ, যেটা মানুষেরও কাজে লাগে, তেমনি পশু পাখিরও কাজে লাগে। তবে খাওয়ানোর নিয়মটা জানতে হবে। যদি আপনি নিয়ম করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু ছোটখাটো যে ধরনের রোগ আছে এই নাপাতেই কিন্তু ভালো হয়। নাপা ঔষধ খাওয়ালে কিন্তু ছোটখাটো রোগগুলো সেরে যায় কবুতরের। আর কবুতরের জন্য নাপা কিন্তু রাখতেই হবে আপনাকে বাসায়। এই যে দেখুন, এটা কিন্তু নাপা প্যারাসিটামল। তো এই নাপা প্যারাসিটামলটাই আমি খাইয়ে থাকি কবুতরকে ছোটখাটো প্রবলেম হলে, ব্যথা, জ্বর, সর্দি, কাশি এবং এরকম চোখ থেকে পানি পড়া এবং চোখ ফোলা, এই ধরনের থেকে মুক্তি পেতে আপনারা এরকম নাপা ট্যাবলেটটা সবসময় বাসায় রাখবেন। আর নাপা ট্যাবলেট সবসময় খাওয়াবেন কবুতর এরকমের একটি ট্যাবলেট নেবেন এবং একটি ট্যাবলেটকে 8 ভাগ করবেন। 8 ভাগ করার পরে 1 ভাগ খাওয়াইয়ে দেবেন। প্রতিদিন 1 ভাগ খাইলে এনাফ, এর বেশি আর দরকার হয় না। তো দেখুন আমি যেভাবে খাইয়ে দেই, একটা ট্যাবলেটকে আমি দুভাগ করে নিয়েছি, এরপরে আবার এটাকে আমি এক সাইডকে আমি ভাগ করে নিলাম। তো দেখেন এই যে ছোট অংশটা, এরকমের ছোটখাটো অংশ নিবেন, এরপরে কবুতরকে খাইয়ে দিবেন, যেভাবে খাওয়াবেন। এই দেখুন আমি কিন্তু এখন একে খাইয়ে দিলাম, এইভাবে খাইয়ে দিবেন। তো ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে। একা পারা যায় না, কবুতরটা খুবই শক্তিশালী, যার কারণে আমি একা পারছি না। তো যাই হোক, চেষ্টা করলে সবই সম্ভব। এই যে আমি একে খাইয়ে দিলাম, হ্যাঁ, তার কিন্তু শরীরটা দেখুন অনেকটাই দুর্বল হয়ে গেছে। এই যে শরীরের এই অংশগুলা মানে কিরকম ছেড়ে দিয়েছে। তো এটা জ্বর, সর্দি, কাশি এবং এই চোখ ফোলা থেকেই হয়। তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই আমার এই কবুতরটার জন্য দোয়া করবেন। আর ওর নামটা হচ্ছে লাল বাদশা। ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে। এই যে দেখুন ওর নাক থেকে কিন্তু পানি বের হয়ে আসছে, এই যে দেখুন নাক থেকে পানি বের হয়ে আসছে। তবে ও দোয়া করবেন। আর সম্ভবত আমার কাছে মনে হচ্ছে এই যে জায়গাটা, আক্রান্তর যে জায়গাটা, এইখানে মনে হয় যে আপনার সবজি রেসার কবুতরটা ঠোঁট দ্বারা আঘাত করছে, যার কারণে এই প্রবলেমটা। এই যে জায়গাটা দেখা যাচ্ছে ক্ষত জায়গাটি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই কবুতরটার জন্য এবং আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখবেন আর একটি লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ।